যেমন সূরা আসর, কালের শপথ ওরে নিঃসন্দেহে মানুষেরা আছে ক্ষতির মধ্যে পড়ে, তারা নয় যারা ঈমান আনে ও কল্যাণ কাজ করে, সত্য ধৈর্য উপদেশ দেয় একে অন্যের তরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে একটা বই আছে অর্থ বুঝে কুরআন ও সালাত। হ্যাঁ, এখন সত্যি কথা বলতে যে কোরআন শরীফ অর্থ বুঝে যে আমি কোরআন পড়বো বা নামাজ পড়ার সময় যে অর্থ বুঝে নামাজ পড়বো, এটার অনেস্টলি বলতে অনেক বই আছে বাজারে, মার্কেটে প্রচুর বই আছে এবং কিছু টপ পপুলার বইও আপনারা জানেন যেগুলো প্রচুর পরিমাণে অনলাইন ক্লাসে রেগুলার করানো হয় আলহামদুলিল্লাহ, এবং খুবই ভালো বইগুলো। বাট এই বইটা স্পেসিফিক, এই ছোট্ট বইটা আলহামদুলিল্লাহ আমার হাতে যখন আসছে মোটামুটি ছয়শোটার মতো শব্দ অর্থের মধ্যে পেয়ে যাবেন অলরেডি। এটা আমার কাছে অন্যগুলো থেকে একটু ডিফারেন্ট মনে হয়েছে এবং এটার উপস্থাপন যে ভঙ্গিটা আছে অন্য সবগুলো থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট ডিফারেন্ট। হ্যাঁ, আমার কাছে উপস্থাপনটা ইজি মনে হয়েছে। কিছু ব্যাপার আছে না যে হ্যাঁ ভাই আমি আমি ভাই একবারে কিছু জানি না, তো আমার জন্য আরও সহজ, ঠিক আছে। আমার কাছে ওই জিনিসটা ফিল হয়েছে। শুধুমাত্র আপনাকে অ্যাটলিস্ট আরবি পড়তে পারতে হবে, আরবি অক্ষর দেখে যেন আপনি অ্যাটলিস্ট উচ্চারণ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে গিয়ে ফার্স্ট রিকোয়ারমেন্ট। এখানে সবথেকে ভালো যে কাজ যেটা করা হয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারে দেখেন একটা করে কিউআর কোড আছে। হ্যাঁ, শব্দ অর্থগুলো আসতেছে সূরার বা দরকারি বিষয়ের ক্ষেত্রে, তখন কিউআর কোডটা জাস্ট স্ক্যান করবেন। যদি আপনার মোবাইলে স্ক্যানার না থাকে, প্লে স্টোর থেকে আপনার মোবাইলের গামা স্ক্যানার একটা আছে, এটা ডাউনলোড করে নিতে পারেন, তাহলে আপনি স্ক্যানারটা পেয়ে যাবেন। এরপর আপনি ক্লাস করতেছেন, আপনি আপনার মতো করে পড়তেছেন এটা এবং স্ক্যান করবেন, সাথে সাথে করে ঠিক এই টপিকের উপরে অনলাইন ক্লাসটা পেয়ে যাবেন। আর যাদের মোবাইলে গুগল লেন্স আছে তারা চাইলে এইভাবে করে দেখছেন। এখন দেখি ক্লাসটা কি আসে আমাদের।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হুম, এই দেখেন ক্লাস।
কোরআন এবং সালাহ বুঝুন আরো সহজ উপায়ে তিন মিনিটের video series part forty one A, যেখানে আমরা সূরাতুল কাফিরুনের প্রথম আয়াতটি শিখব।
হুম,
এই পাঠটি শেষে আমরা এমন একশো পঁচানব্বইটি শব্দ শিখব। এই কথার উত্তরে আল্লাহ তাআলা সূরাতুল কাফিরুন নাজিল করলেন। এই সূরার অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম এবং অমুসলিমদের জন্য কোরআনে ব্যবহৃত সাধারণ সম্বোধন হলো ইয়া আইয়ুহান নাস।
এটার কোয়ালিটি ভাই খুবই চমৎকার, অসাধারণ কোয়ালিটি। ক্লাসগুলোর কোয়ালিটি ভাই আমার কাছে আসলে খুব ভালো লাগছে। আমি নিজেও আশা করিনি যে এতটা কোয়ালিটিফুল হবে, বাট এখানে বই যা তার থেকে বেশি, মানে আপনি যেই টাকা দিয়ে বই কিনতেছেন ওই টাকা দিয়ে বই পাচ্ছেন এবং তার থেকে দুই গুণ বেশি পরিমাণে কোয়ালিটিফুল ভিডিও টিউটোরিয়াল সহ পেয়ে যাচ্ছেন। আর একটা দেখি র্যান্ডমলি,
ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কুরআন ও সালাত বুঝুন আরো সহজ উপায়ে। তিন মিনিটের video series lesson seventeen A.
ওনাকে দেখতে জাকির নায়েকের যে একজন ভাই আছে না, তার মতো লাগে।
এখানে আমরা অজু প্রেরিত নবীকে অস্বীকার করেছিল, কিন্তু নবী চলে যাওয়ার পর সেই নবীকেই অতিভক্তি দেখাতে গিয়ে আল্লাহর পুত্র কিংবা স্বয়ং আল্লাহ অন্তর্ভুক্ত করুন। নি মানে আমাকে, তাহলে একসাথে আল্লাহুম্মা জাআলনি মানে হে আল্লাহ আমাকে অন্তর্ভুক্ত করুন। মিন শব্দটির অর্থ হলো মধ্যে। তাওয়াব, তাবা মানে ফিরে আসা, তাইব মানে যে ফিরে আসে, তাওয়াব মানে যে প্রায় ফিরে আসে। তাওয়াব এর বহুবচন হলো তাওয়াবুন অথবা তাওয়াবিন। আমরা মানুষ হিসেবে প্রায়।
মাশাআল্লাহ, ভয়েসটা খুব সুন্দর, খুবই প্রফেশনাল প্রিমিয়াম লেভেলের একটা ভয়েস দিয়ে যে এই কাজগুলো করানো হয়েছে, ক্লাসগুলো করা হয়েছে, এটা আসলে খুব প্রশংসার দাবি রাখে। এটা স্ক্যান করে দেখি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কোরআনের পঁচাশি শতাংশ শব্দের তিন মিনিটের সিরিজে আপনাদের সকলকে স্বাগতম। আজকের পর্বে আমরা মাত্র তেরোটি বিশেষ্য পদ শিখব, যেগুলো পবিত্র কোরআনে প্রায় ষোলোশো বার এসেছে। কোরআনের প্রতিটি বাক্যই হলো রিহ অর্থ বাতাস, রিহ অর্থ বাতাস, এবং রিহ এর বহুবচন হলো রিয়াহ, অর্থাৎ বাতাস সমূহ। রিহ, রিয়াহ। উপস, বাতাসে আমার টুপিটা উড়ে গেল। হে আল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে।
ভিডিও গ্রাফিক্সগুলো অনেক সুন্দর করেছে। যখন বাতাস, বাতাসে অনেক বেশি বাতাস, প্রত্যেকটাই বোঝা দিচ্ছে। এই কাজটা আসলে এই কাজটা আসলে খুব ভালো হয়েছে। প্রোডাক্টিভ যে বই, এগুলো আসলে কাজে লাগে। যাক আলহামদুলিল্লাহ। ক্লাস একে ছয়টা শব্দের কথা বলা হচ্ছে, মুজাক্কার শব্দ, পুরুষবাচক সব শব্দ। যেমন হচ্ছে গিয়ে এই যে দেখেন হুয়া, হ্যাঁ হুয়া মানে সে, হুয়া হচ্ছে সে, হুম এটা হচ্ছে গিয়ে তারা, আন্তা আন্তা তুমি, আন্তম তোমরা, আনা আমি, নাহনু আমরা। তো এখন এটার স্টাইলটা কি হবে যে তুমি তোমরা, মানে হাতটাকে যখন আপনি পরিচালনা করে শিখবেন তাহলে তখন জিনিসটা আরও ইজি হবে, আপনার ব্রেনে তখন গেঁথে যাবে বিষয়গুলো। এই টেকনিকগুলা এবং এই টেকনিকগুলো সরাসরি ক্লাসের মাধ্যমে দেওয়া আছে। শব্দগুলো বড় করে দেওয়া হয়েছে যাতে করে সকল শ্রেণীর মানুষরা, ছোট থেকে শুরু করে যারা বড় হয়েছে, যাদের চোখে চশমা দরকার হয় তারাও যেন ঠিক মতো পড়তে পারে, যাদের আগ্রহ তৈরি হয় সেই ব্যবস্থাও করা হয়েছে। তাছাড়া হচ্ছে নামাজের ক্ষেত্রে আমরা কী কী দরকার হয়, সিজদার দোয়া, তাশাহুদ, তো এগুলো যেগুলো আছে এটার ক্ষেত্রেও যাতে করে আপনি নামাজটা যখন পড়বেন, ভাই আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি নামাজে আমি কি বলতেছি, আল্লাহর সাথে কি কথা বলতেছি, এটা যদি আমার বুঝে চলে আসে তখন আমার নামাজটাও অনেক মধুময় হয়ে যায়। নামাজটা একটু বোঝা শুরু করব তো আলহামদুলিল্লাহ এটা মানে কাজে লাগে। আর তারপর হচ্ছে গিয়ে আমরা এখানে বইয়ের কাব্য অনুবাদ, যেমন সূরা আসর, কালের শপথ ওরে নিঃসন্দেহে মানুষেরা আছে ক্ষতির মধ্যে পড়ে, তারা নয় যারা ঈমান আনে ও কল্যাণ কাজ করে, সত্য ধৈর্য উপদেশ দেয় একে অন্যের তরে। সূরা আসর। সুবহানাল্লাহ ভাই, কাব্য অনুবাদটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। সূরা ফাতিহা, হ্যাঁ এখানে দেখেন কাব্য অনুবাদ আছে। এটা হচ্ছে প্রশংসা সব আল্লাহর, যিনি সারা জাহানের রব, দয়ালু মহাভব, যিনি বিচার দিবসের সব। এখানে আমরা একটা দেখি সূরা কুরাইশ। আসক্তি আর অভ্যাস আছে যেহেতু কুরাইশদের অভ্যাস আছে গ্রীষ্মকাল ও শীতকালের সফরের, তারা যেন তাই ইবাদত করে ওই ইবাদত করে এই ঘরের মালিকের, যিনি দিয়েছেন খাদ্য তাদের ক্ষুধার অবস্থায়, দিয়েছেন নিরাপত্তা তাদের ভয় ভীতি শঙ্কায়। মাশাআল্লাহ, এটা যদি আমরা কাব্য অনুবাদ অনুযায়ী মুখস্থ করে ফেলি আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। কারণ হচ্ছে কি সাধারণ কথা থেকে কাব্য যে বিষয়টা আছে এটা আমাদের মুখস্থ একটু তাড়াতাড়ি হয়। মনে করেন একবারে যত শব্দ অর্থগুলো আছে শব্দ ভাণ্ডার সব একবারে দিয়ে দেওয়া হয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি পাশাপাশি থাকলে সব একসাথে থাকলে ইজি হয়, তাদের জন্য এই কাজটা করা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আসলে এরকম বইগুলো খুব দরকার, আপনারা চাইলে এই বইগুলো ক্রয় করতে পারেন। এই বইগুলো ইনশাল্লাহ যেখানে লিঙ্ক আছে আমি দিয়ে দিব, পাশাপাশি যদি অন্যান্য অনলাইনে থাকে আমি ওগুলো লিঙ্কটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আইওএমের এই কাজটা অসাধারণ হয়েছে। এই বইটা সংকলন করেছেন ইঞ্জিনিয়ার খন্দকার মারসুল উস্তাদ। আলহামদুলিল্লাহ। তো এগুলো আপনারা যদি ক্রয় করতে চান এখানে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।